শশা দিয়ে এত সুন্দর রেসিপি হয় আগে জানতাম না। আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম, চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন চলে যাই রেসিপিটি কীভাবে আমি করছি। এখানে আমি একটা বড় সাইজের শশা নিয়েছি আর শশাটা খুব সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটা ছুরি দিয়ে দুই সাইড থেকে আমি কেটে নিচ্ছি। এবারে পাতলা করে গোল গোল শেপ দিয়ে আমি শশাটাকে কেটে নিব। যারা দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। শশার এই নতুন ইউনিক রেসিপিটি আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। এই রেসিপিটি দেখার জন্য পুরো ভিডিও জুড়েই থাকতে হবে আমার সাথে। কোনোভাবেই স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না শশার এই নতুন রেসিপিটি। দেখেন আমি কিন্তু সব শশাগুলো কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং বাটিতে আমি তুলে নিচ্ছি। দেখেন আমার সব শশাগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এভাবে পাতলা করে কাটতে হবে। এবার এখানে আমি এক টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখানে লবণের পরিমাণটা আপনারা বুঝে শুনে যাবেন যেন পরবর্তীতে লবণটা না দিতে হয়। এবারে খুব ভালো মতো লবণটা শশার গায়ে গায়ে মিশিয়ে দিতে হবে, যেভাবে যে পানিটা বের হয়ে যেতে পারে শশার গায়ের। তো এভাবে মেখে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এবার আমি আরও একটা মিক্সিং বাটি নিয়েছি। এখানে আমি দুটো ডিম নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে কমে নিতে পারেন। আমি একটা শশার জন্য দুটো ডিম নিয়েছি, আপনারা চাইলে শশাটাও বাড়িয়ে নিতে পারেন। এবার আমি একটা কাঁটা চামচের সাহায্যে আমি ডিমটা খুব ভালো মতো ফেটিয়ে নিব। আমার নতুন ইউনিক রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই মিষ্টি একটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন হিসেবে আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ করে আপনি আপনার পছন্দের রেসিপিটি দেখে নিতে পারেন। যারা এই কাজটা আগে থেকে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবারে দেখেন আমি শশাগুলোকে দুই হাত দিয়ে চেপে চেপে পানি বের করে নিচ্ছি যেন গায়ে কোনো পানি না থাকে।
যারা এখনও এই শশার পকোড়াটি বানান নাই অবশ্যই কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। খুবই মজাদার এই শশার পকোড়া। আমি প্রথমবার করেছি সেজন্য আপনাদের সাথে শেয়ার করে দিলাম। দেখেন এভাবে চেপে চেপে কিন্তু পানি বের করতে হবে। আমি সব শশাগুলো এভাবে পানি বের করে নিয়েছি। এভাবে আমি এখানে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার তিন থেকে চার টেবিল চামচ। এবার দিয়ে দিচ্ছি আমি কালো গোলমরিচের গুঁড়ো হাফ টেবিল চামচ। এখানে আমি কোনো লবণ ব্যবহার করি না, যেহেতু আমি লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম সেজন্য। এবার আমি খুব ভালো মতো কর্নফ্লাওয়ারের সাথে শশাগুলোকে মিক্স করে নিব। তো দেখেন মেশানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম চিজ, এবার আমি এখানে চিজ দিয়ে দিচ্ছি। এবারে চিজ দিয়ে আবার আমি শশার সাথে মিশিয়ে নেব। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে আছেন, আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের লাইক আমার ভিডিওর জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনার লাইক, একটা লাইক কিন্তু আমার ভিডিওটা অনেক ভিউয়ার্সদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো দেখেন আমি কিন্তু চিজগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি শশার সাথে। এবারে আমি যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই ডিমের মিশ্রণটা এখানে দিয়ে দিলাম। এবারে আবারও ভালো মতো আমি শশার সাথে ডিমটাকে মিশিয়ে নিব।
আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন প্রিয়জনদের সাথে, তারাও আপনার আমার রেসিপিগুলো দেখার সুযোগ পাবে। তো দেখেন খুব সুন্দর মতো কিন্তু ডিমের সাথে আমি মিশিয়ে নিয়েছি। এভাবে একবার হলো কিন্তু শশার পকোড়াটি বানিয়ে নিতে পারেন। এখানে আমি আগে থেকে প্যান বসিয়ে রেখেছিলাম আর এখানে রিফাইন তেল দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি পকোড়াগুলোকে ভেজে নিব। একদম নতুন এবং ইউনিক একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হলো অবশ্যই কিন্তু মিষ্টি একটা কমেন্টে জানাতে পারেন। আপনাদের মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে আরও একটা ভিডিও বানাতে উৎসাহ জাগায়। এভাবে করে কিন্তু পকোড়াগুলো ভেজে নেব খুব সুন্দর মতো। তো এক সাইড ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দিচ্ছি। এটা বানাতে বেশি একটা টাইম লাগে না, আপনারা অবশ্যই বাসায় কিন্তু এই শশার পকোড়াটা একবার হলো ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজার হয়। ছোট বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো দেখেন আমার কিন্তু শশার পকোড়াটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি তেল ছড়িয়ে একটা মিক্সিং বাটিতে নিয়ে নিচ্ছি। দেখেন সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় সুন্দর হয়েছে। একদম অল্প সময় কিন্তু আপনারা এই শশার পকোড়াটি মেহমান আসলেও কিন্তু রাখতে পারেন চায়ের সাথে। বিকেলে চায়ের আড্ডায় কিন্তু একদম জমে যাবে এই শশার পকোড়াটি। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হব আপনাদের মাঝে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।